নমস্কার, কেমন আছেন সবাই? aratrika r tuki taki তে আপনাদের স্বাগত। গতকাল ছিল জামাই ষষ্ঠী অথবা গাছ ষষ্ঠী। তো বহু লোকের বাড়িতেই তো বহু রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা হয়েছে দেখলাম। গতকাল আমিও ভিডিও করেছিলাম, কিন্তু গতকালের যা রান্নাবান্না হয়েছিল সে সব কিছুই গতকাল করার পর, রাত্রি অবধি করার পরে ভিডিও করে সেটা এডিট করে পোস্ট করা সম্ভব হয়ে ওঠেনি। সেই জন্যই বিশেষত আজকের দিনটাকে চুজ করে নেওয়া। হ্যাঁ, তো গতকাল আমাদের বাড়িতে কিন্তু সেরকম বিশেষ কোনো আয়োজন হয়নি, কারণ দুটি। এক নম্বর হচ্ছে আমরা ঘটি বাড়ির সন্তান হওয়ার জন্য আমাদের মায়েরা যারা থাকেন তারা কিন্তু এই দিনকে ভাত বা মুড়ি অর্থাৎ অন্ন জাতীয় কোনো খাবারই খান না। তাদেরকে লুচি, পরোটা, সুজি, মিষ্টি, আম এই ধরনের খাবারই খেতে হয়। এবারে সমস্যা কি যে মানে আমার মায়ের ক্ষেত্রে যে অসুখ, তাতে দুবেলায় লুচি, পরোটা, সুজি খাওয়াটা খুব ডিফিকাল্ট। আর তার মধ্যে মানে মায়ের গলায় কাঁটা ফোটার ফলে অ্যান্টিবায়োটিকটা খাওয়ার জন্য মায়ের ক্রনিক ডিজিজটা গেছে বেড়ে। ভীষণই নজিয়া টেন্ডেন্সি, ভীষণই গা গোলানোর একটা ভাব, যাই খাচ্ছে সেটাই গা গোলানোর একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। যার ফলে সকালবেলাটা মা মানে কিছু খাবে নাই সিদ্ধান্ত নিয়েছিল। ম্যাগি করে দিয়েছিলাম মাকে। আর বাড়ির জন্য সামান্য একটুখানি ওই উচ্ছের তরকারি, উচ্ছে বেগুন দিয়ে তরকারি, আর নিজের থেকেই অনেকগুলো ডিম ছিল, তো ওই ডিমটাকে আমি একটু নিজের থেকে এক্সপেরিমেন্ট করেছিলাম। মানে কিছুই না, ওই কিছু কাঁচা মশলা আর কিছু ভাজা মশলা, ওই আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ টমেটো কিছুটা কাঁচা আর কিছুটা ভাজা করে সেটাকে বেটে নিয়ে তার মধ্যে একটু দুধ দিয়ে ডিমের একটা রেসিপি আমি বানিয়েছি। আর অবশ্যই এটা আমার নিজের মাথা থেকে বেরিয়েছে, জানি না কেন বেরিয়েছিল। ডিমগুলো তিনটে ডিম সিদ্ধ করেছিলাম, দুটো ডিমকে হাফ হাফ করে নিয়েছিলাম, একটা ডিমকে একটু স্ক্রাম্বল করে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যেটা করেছি সেটা হচ্ছে বাজার থেকে একটুখানি কড়াইশুঁটি এনেছিলাম, তো ওই কড়াইশুঁটিটাই ডিমে দিয়েছিলাম। কড়াইশুঁটিটা প্রথমে আলুর দমে দেবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু মায়ের গ্যাস অম্বল হয়ে রয়েছে সেই জন্য আমি খুব একটা সাহস করলাম না যে আলুর দমে দেবো।
ডিমটাতেই দিলাম। ডিমটা নতুন রকমের রেসিপি হলো এবং ডিমটা খেতে কিন্তু নো ডাউটলি ভীষণ ভালো হয়েছিল। আপনারা এই প্রসেসে একবার করে দেখবেন। খুব সিম্পলি আগে কিছুটা মশলা আপনারা কাঁচা রাখবেন, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, আর কিছুটা মশলা ভেজে নেবেন, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। সেটাকে একসাথে একটু দুধ দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবেন। আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে এক ডিমটাকে ভেজে নেবেন। তিনটে চারটে ডিম যাই নেবেন, কিছুটা হাফ করে কেটে নেবেন আর কিছুটাকে আপনারা মানে হাত দিয়ে একদম মাখো মাখো করে নেবেন। আর বাড়িতে যাই সবজি থাকে, আমার কাছে কড়াইশুঁটি ছিল, আপনারা চাইলে এটা ক্যাপসিকাম গাজর দিয়েও করতে পারেন, আলু দিয়ে। ওটা কড়াই একটু গরম মশলা ফোড়ন দিয়ে সবজিটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আপনি বেটে রাখা মশলাটা দেবেন, দিয়ে একটু কষাবেন। কষিয়ে রেগুলারের যা যা মশলা হয়, অর্থাৎ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো, একটু হালকা চিকেন মশলা, ঠিক আছে, এগুলোকে দিয়ে ভালো করে কষাবেন। আর যেটা করবেন, প্রত্যেকের ঘরেই কিন্তু গন্ধরাজ লেবু থাকে। এখনকার লেবুগুলো যদিও গন্ধরাজ না কাগজি এটা বোঝা খুব ডিফিকাল্ট, কারণ এখনকার সব লেবুগুলোতেই খুব সুন্দর গন্ধ আর রসও খুব সুন্দর। তো আমার ওই লেবুটাই ভালো লাগে, বেশ খুব খুব সুন্দর গন্ধ এবং রসটাও খুব সুন্দর। তো সেইটার রসটা আমি চিপে বের করে রেখেছিলাম, সেই রসটা আমি কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। ব্যাস, এইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব ডিমটা দিয়ে, এবং কিছুক্ষণ পরে আমি কিন্তু একটুখানি গন্ধরাজের টুকরো সেটাও কিন্তু আমি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আর কিন্তু কিচ্ছু নয়। আর বাড়িতে থাকলে আপনি কসুরি মেথি থাকলে কসুরি মেথি, যেটা আমার কাছে ছিল সেটাই দিয়েছিলাম। আর যদি মনে হয় ধনে পাতা দেবেন তো ধনে পাতা, যেটা আপনার কাছে থাকবে আপনি কিন্তু সেটাই দিতে পারবেন। এটা আমার নিজের মনে হলো, এটা কিন্তু আমি কোথার থেকে শিখিনি, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার। আর নুন মিষ্টিটা আন্দাজ মতো দিলেই হবে। এটা খুব সুন্দর একটা রেসিপি। আমি একটু দুধও অ্যাড করি সবসময়। আমি দেখেছি রান্নাতে একটু দুধ অ্যাড করলে রান্নাটা তুলনামূলক খুব ভালো হয়। মানে আমি কিন্তু দুধ ব্যক্তিগতভাবে খেতে অত পছন্দ করি না যতটা রান্নায় দিতে পছন্দ করি। এটা আমার এক্সপেরিমেন্টাল রান্না, আপনারা একবার খেয়ে আমাকে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তো যাই হোক, এই রান্নাটাই করেছিলাম সকালবেলা। আর আগের দিন একটুখানি মাছের ঝোল ছিল, ওটাই তুলে রেখেছিলাম। একটা লেবুর একটা ফ্লেভার, মানে ভীষণ মাইল্ড একটা ফ্লেভার ছিল, ভীষণ সুন্দর লাগছিল গন্ধটা। কাসুরি মেথিটুকু যতটুকু ছিল আমার কাছে আমি উজাড় করে হাত খুলে দিয়ে দিয়েছিলাম, কারণ এটা প্রায় শুকিয়েই গেছিলো। এটা এই এই সবজিটা এতটা কষা কষা হওয়াতে বেশ ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যেত। আর একটু উচ্ছে ছিল, মানে উচ্ছে করেছিলাম সরি, মাছের ঝোল ছিল। এই করেই দিনের বেলা খাওয়াটা খেয়ে নিয়ে আমি কিন্তু গ্যাস ট্যাস মুছে রাতের বেলা খাওয়ার সমস্ত প্রস্তুতিটা করে রেখেছিলাম। কারণ দেখুন আমরা খেয়েছি রাতের বেলা, তো মা খাবে, তো আমি চেয়েছিলাম যেন রাতের বেলার রান্নাটাকেও সম্পূর্ণ রেডি করে রাখে। তো সেই জন্য সেই বিষয় অনুযায়ী আমি একটুখানি আলুর দম করেছিলাম। এই আলুর দমটাও কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি কোথার থেকে দেখিনি। হ্যাঁ, আমার বাড়িতে কিন্তু ঝোল আলুর দম করে, আমি আগেই বলেছি। তো কোনোদিনই আমার ওই ঝোল আলুর দম খুব একটা পছন্দ ছিল না। এবার যেহেতু নিরামিষ আলুর দম, সেটাকে কি করে মানে সুন্দর খেতে লাগতে হবে অথচ ঝোল নয়, সেই জন্যই কিন্তু আমি এই রান্নাটা করি। তো আপনাদের সামনে এটা আমি আরেকবার তুলে ধরছি। এর আগে আমি আরেকবার দুর্গাপুজোর সময় করেছিলাম। তো কড়াই একটু বেশি করে তেল, হ্যাঁ এই ক্ষেত্রে কিন্তু ওই একদিনের জন্য ভাবলে হবে না যে ইস কতটা তেল চলে গেল, ইস কতটা ক্যালোরি চলে গেল, কিছু করার নেই, একটুখানি যাবেই। বেশি করে তেল, গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি আগেই আলুটা হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর একটা মিক্সার গ্রাইন্ডারে একটা মশলা করেছিলাম, তার মধ্যে ছিল দুধ, কাজু বাদাম, সরি দুধ এখানে দিইনি, আমার ছিল টক দই, কাজু বাদাম, একটুখানি কেশর। কেশরটা আমি আর গোড়াইনি বলে মিক্সার গ্রাইন্ডারেই ঘুরিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই এরপরে দেখবেন আস্তে আস্তে দারুণভাবে কালারটা ছড়াতে থাকবে। একটুখানি কেশর, পোস্ত, চারমগজ, এই সবটাকে আমি ঘুরিয়ে নিয়েছিলাম। এই যে দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে কষ কষতে লেগেছিলাম। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, কেশর যদি কোথাও মানে আপনারা যদি একটু হামান দিস্তায় ভালো করে গুঁড়িয়ে নেন, তারপরে কেশরটা যদি দুধে দেন, দিয়ে ভেজান, বা আপনি কোথাও ঘুরিয়ে নেন, ঘুরিয়ে নিয়ে যদি ওটাকে দেন, ওর রংটাই অপূর্ব চলে আসে। আপনার কিন্তু কোনো রকমভাবে লঙ্কার গুঁড়ো দিতে লাগে না। আর এরপর আমি দিয়ে দিয়েছিলাম আলুর দমের মশলা, একটুখানি গোলমরিচ বেশি করে, মানে যাতে ঝাল ঝাল খেতে লাগে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর অবশ্যই পরিমাণ মতো নুন, মিষ্টি। এইটা দিয়ে যখন আমি, আপনারা দেখবেন আমি যখন নামিয়েছি পুরো কষে গেছিলো। আপনারা চাইলে এটাতে চাট মশলা দিতে পারেন, আমি এদিনকে এটাতে চাট মশলা দিইনি। আর একটা জিনিসও আপনারা দিতে পারেন, মাঝে মাঝে আমি দিই কিন্তু আমার কাছে স্টকে ছিল না, সেটা হচ্ছে খুব সামান্য পরিমাণে হিং। হিং দিলে কিন্তু দারুণ আসে খাবারের ফ্লেভারটা, নিরামিষ খাবারের ফ্লেভার হিং দিলে দারুণ আসে। আমি কিন্তু লাস্টে আদাটাকে ঘষে দিয়েছি, কারণ আমি আদা বেটে দিইনি, আমি আদাটা যাতে একটুখানি মুখের মধ্যে পড়ে, একটু আদার একটা মানে টেস্টটা যাতে থাকে সেই জন্যই করেছি। এই যে দেখেছেন কেশরটাকে ঘুরিয়ে দিয়ে আর একটুখানি বেশি তেল দিয়েছিলাম বলে রান্নাটার রং যেমন সুন্দর এসেছিলো, গন্ধও তেমনি সুন্দর এসেছিলো, আর খাবারের টেস্ট তো মাশাআল্লাহ। তো যাই হোক, খাবারের টেস্ট টুস্ট করে কথা তো বলছি ঠিকই, কিন্তু মনটা পড়ে রয়েছে মায়ের শারীরিক অসুস্থতার জন্য। কারণ আপনারা তো দেখেছিলেন সোনারপুর গেছিলাম, বলেছিল যে ক্রনিক ডিজিজের কোনো মানে ট্রিটমেন্ট হয় না, সারা জীবন ওষুধ খেয়ে থাকতে হয়। তো যাই হোক, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যেই আমি সোনারপুর যাব মাকে নিয়ে ডাক্তার দেখাতে, যে এইবার ফার্দার কি প্রোগ্রেস আছে। এত বছর তো ডক্টর মানিকলাল ঠাকুরকে দেখিয়েছিলাম নারায়ণায়, তারপর সবাই বলল যে সোনারপুরের মতন জায়গা, মানে সিরিয়াসলি নামটাই যখন মানে liver research diagnostic centre and Indian, তো সবার নামও আছে, সেই জন্যই কিন্তু আমি সোনারপুর যাব। আপনারা হোপ করুন, প্রে করুন যেন সবটা ভালো যায়, সবটা ভালো হয়। তো এই যে এইভাবে কিন্তু সমস্ত রান্নাটার কষে গেছিলো একদম, মানে সমস্তটা। হ্যাঁ, আমি জানি রান্নাটা একদমই হেলদি নয়, কারণ রান্নাটা প্রচুর তেল ছিল, রান্নাটাতে আলু ছিল, হেলদি একদমই নয়। কিন্তু মাসে একবার এতটা আনহেলদি খাবার হয়তো খাওয়া যেতে পারে। <laughs> তো যাই হোক, আমি এটা নিজেই নিজেকে বোঝালাম। আর আমি দুপুরবেলাতে একটুখানি আটা ময়দা মানে এটা মিক্সড করেই এনেছিলাম, সেটার মধ্যে একটুখানি অল্পই সামান্য রিফাইন অয়েল অয়েল আর একটু চিনি নুন দিয়ে সেটাকে মেখে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ কালকে যেরকম গরম ছিল বুঝতেই পারছেন, সন্ধেবেলায় দাঁড়িয়ে আবার মাখবো বেলবো, ও করতে করতে আমি মনে হয় ঘেমে স্নান হয়ে যেতাম। তো সেইটা আমি দুপুরবেলাতেই বসে বসে এসিতে গিয়ে টুকটুক টুকটুক করে ময়দাটা মেখে ওটার মধ্যে একটু তেল মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বানিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে পরোটা। আমি কিন্তু <clears throat> দেখবেন আমার বাড়িতে কিন্তু পরোটা মোটা মোটা করে হয় না, মানে হয় না মানে আলুর পরোটা, মেথির পরোটা, পনিরের পরোটার ক্ষেত্রে মানে পুর ভরা পরোটা হলে অবশ্যই মোটা পরোটা হয়, কিন্তু যদি নর্মাল সাদা পরোটা খাওয়া হয় তাহলে একদম আমি কিন্তু ওই পাতলা করে বেলি। ওটার জন্য খুব ডিফিকাল্টও হয়ে যায় সেঁকা সেক সেক মানে যখন সেঁকি, কারণ লম্বা হয়ে যায় তো ভাঁজ হয়ে যায়। আর আমি আটা ময়দা মিশিয়ে করি, তো পাতলা করে পরোটা বেলে তারপরে সেক সেঁকি সব কটাকে। তো যাই হোক, এই তো ছিল কালকে আমার মেনু, এইভাবেই দিন গেল। খারাপ লাগা ভালো লাগা সব কিছু নেই। ভালো লাগা মানে ভালো মন্দ রান্না করা, আর খারাপ লাগা কারণ বাড়িতে যারা আছে তারা সবই অসুস্থ, রান্না যত্ন করে করলেও খাবার লোক পাওয়া মুশকিল, খাবার দিতে গেলে ভয় লাগে যে মানে কিছু হবে না। যাই হোক যাই হোক কালকের দিনটা ভালো করে উতরে গেছে। তা আজকে সকাল থেকে মায়ের শরীরটা খারাপ, মানে খারাপ মানে গ্যাস অম্বল নয়, একটা নজিয়া ভাব তো আছেই, কিছু খেলেই গা গোলাচ্ছে। ওটার জন্য তো যাবো সোনারপুর অবশ্যই। তাছাড়াও মানে এত গরমে ঠান্ডায় শরীর একদম সে যাচ্ছে তাই কাণ্ড কারখানা। আর যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, ওটা খুব ডিফিকাল্ট আমাদের জন্য রেজিস্ট করা, সবসময় এসিতে বসে থাকাও তো যায় না। তো এইভাবেই গেল আমার কালকের দিনটা। আপনারা কি করলেন সেটা আমাকে অবশ্যই জানাবেন ভিডিওতে। আর ভিডিও নতুন কোনো কন্টেন্ট যদি আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আমি জানি না হয়তো কোনো কারণে ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে না বা কিছু, হঠাৎ করে আমার রিচ ফল হচ্ছে, রিচ ডাউন যাচ্ছে, রিচ হাই হচ্ছে না, সেটা আমি বুঝতে পারছি না। কোনো এক্সপার্ট যদি কেউ থাকেন, আমার ইউটিউব ভিডিও যদি দেখে থাকেন, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আমাকে একটু জানাবেন যে কী করে ভিডিও রিচ হাই করা যায়। তো যদিও জানি যে হয়তো আমার ভিডিও রিচ বাড়লে কারোরই কোনো লাভ নেই, সেই জন্য হয়তো আমাকে কেউ সাহায্যও করবে না। কিন্তু হ্যাঁ, আমি আমি যতদিন মনে করব, যতদিন দমবো না ততদিন ভিডিও করে যাব। যেদিন একদমই মন ভেঙে যাবে সেদিন ছেড়ে দেবো। এই তো হলো বিষয়, মানুষের মন। তো যদি আপনারা মানে যে কজন আমার সাবস্ক্রাইবার আছেন তারা যদি একটু আমাকে ভালোবাসেন, মনে করেন যে না আরাত্রিকা নিজের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর একটাই কথা, যে কজন ভিডিওটা দেখবেন প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। এই একটা রিকোয়েস্টই আমি আপনাদের কাছে করছি, ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, যেখানে পারবেন শেয়ার করবেন। আর কি, এইভাবেই গেল গতকাল আমার দিনটা। আপনাদের দিন কেমন গেল, কোথায় গেলেন, কি কি খেলেন, সব কিছু আমাকে কমেন্ট করে জানান। প্রত্যেকের নাম নিয়ে আমি কমেন্টগুলো পড়ে শোনাবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। খুব শীঘ্রই আসবো পরবর্তী ভিডিও নিয়ে। কিন্তু হ্যাঁ, একটাই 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 রিকোয়েস্ট, প্লিজ ভিডিওগুলোকে দেখুন। আর যে কজন ভিডিও দেখছেন তারা দয়া করে ভিডিওগুলোকে শেয়ার করুন। আপনারা যদি দশজন ভিডিও শেয়ার করেন তবে হয়তো আরও দশজনের কাছে পৌঁছবে এবং আরও হয়তো দুজন দেখবে। তো আপনারা যদি শেয়ার করেন আমি হয়তো একটু এগাতে পারবো। তো সেই জন্য রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, শেয়ার করুন, অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আর ভালো লাগলে ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে যান, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আর তো কিছু বলার নেই, সবার দিন খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকুন, এইটুকুই রিকোয়েস্ট। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। মায়ের কি হলো, ডাক্তারের কি আপডেট হলো, সেই সব কিছু নিয়ে ফিরবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন। আর গতকাল আমার এইভাবেই দিন গেল। আশা করি আপনাদের দিন অনেক ভালো গেছে। আমি জানি লাস্টের এন্ডিংটা হয়তো অনেক লং হয়ে যাচ্ছে, হয়তো এক কথা চারবার বলছি, সেজন্য আর বলবো না। এখানেই ভিডিও শেষ করলাম। আমার এই পরোটা আলুর দমই ছিল রাত্রের মেনু। তো ব্যাস, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। টাটা।